একটা গুলি লেগেছে, ওটা আমরা জানতে পেরেছি। বাকি কে করেছে, কি হয়েছিল, ইনভেস্টিগেশনে তদন্ত সাপেক্ষ আছে।
স্যার, এখানে কি বডিটা পাওয়া গেছে না এখানেই ঘটনাস্থল গুলি লাগা?
প্রাইমারি প্রথম দৃষ্টিয়া দেখে হচ্ছে এখানেই পিও আছে, ঘটনা এখানেই হয়েছে।
ও কি কোনো কাজ করতো বা কোনো কাজ করছিল এখানে? কি হয়েছিল?
না, জেনারেলি এখানে বসে আপনার গল্প করছিল, একটা মদের বোতলও পেয়েছে, তো মেবি মদ মদ খাচ্ছিল বা ওটা হবে। জেনারেলি ওনারা প্রমোটিং ওরই করে, যা ওনার ফ্যামিলি মেম্বার থেকে শুনতে পেরেছি।
স্যার, কিরকম বয়স হবে, কিরকম বয়স, কি নাম?
নাম রেহান আছে, ইনায়তুল্লাহ, আর মোটামুটি 30-35 মধ্যে বয়স আছে ওনার।
স্যার, কটা নাগাদ ঘটনাটা ঘটেছে বলে?
দেখো, এক্স্যাক্টটা বলতে পারছি না, আপাতত যে প্রাইমারি আমি জানতে পেরেছি কি 12, 11:30, 12টা পর্যন্ত ওনাদের ফ্যামিলির সঙ্গে বা বন্ধু বান্ধব সঙ্গে কথা হয়েছে। তারপরে সকালে 5টার সময়, 5, 5:30টার সময় বডিটা দেখতে পেরেছি। মোটামুটি এর মধ্যেই হবে, 12টা থেকে 5। অবশ্যই কই লোক সঙ্গে ছিল, কে কে ছিল, ওটা আমরা চেষ্টা করছি জানি না এখন।
স্যার, ওরা কি এখানে কি মারা গেছে না হসপিটালে নিয়ে এখন জীবিত আছে বা কি অবস্থা আছে? খবর আছে?
না, ওনার ডেথ হয়ে গেছে। That is अभी প্রাইমারি আছে, अभी ক্লিয়ার বলতে পারবো।
Thank you.